যদি না থাকে পৃথিবী, তেলের টাকায় খাবি কি?
আমাদের খুবই দরকার যে আমাদের রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য জ্বালানিতে অর্থায়ন দেওয়া এবং এটাকে সব রকমভাবে আমাদের নীতি নির্ধারকদের আলোচনায় আরও শক্তভাবে চাঙ্গা করে নিয়ে আসার দরকার। আমাদের উদ্দেশ্য হলো এই ফেস্টিভ্যালের আয়োজনের মধ্যে দিয়ে একেবারে প্রান্তিক থেকে শুরু করে নীতি নির্ধারক সবাইকে একটা জায়গায় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া। অবশ্যই এখানে ছাত্রছাত্রীরা থাকবেন, বুয়েটের যারা গবেষক তারা থাকবেন, উদ্যোক্তা যারা তারা থাকবেন, গবেষক যারা তারাও থাকবেন। কিন্তু আমরা চাচ্ছি যে এই প্ল্যাটফর্মটা যেন এভাবে তৈরি হয় এবং এই আপনাদের মধ্যে দিয়ে ছড়িয়ে যায়। গণমাধ্যমে যে আমি সবাইকে অনেক ধন্যবাদ দিতে চাচ্ছি, আপনারা অনেকে এসছেন গণমাধ্যম কর্মীরা, আপনারা যেন এটা ছড়িয়ে দেন যে আসলে যদি বাংলাদেশের পরিবর্তন চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই, তাহলে এই বিষয়গুলোকে বাদ দিয়ে হবে না। আমরা চাচ্ছি যে এই উৎসবটা প্রযুক্তি উদযাপন নয়, বরং একটি প্রতিশ্রুতি বা আমাদের দেশের টেকসই ও সবুজ ভবিষ্যতের জন্যে নির্মাণের জন্যে যেন আমরা কাজ করতে পারি।
রিনিউয়েবল এনার্জি ফেস্ট দুই হাজার পঁচিশের মূল লক্ষ্য নবায়নযোগ্য জ্বালানি রূপান্তর এগিয়ে নিয়ে যাওয়া, একই সাথে নীতি সংলাপের মধ্য দিয়ে ন্যায্য জ্বালানি রূপান্তরের ভিত্তি স্থাপন, জ্বালানি রূপান্তরের নীতির পক্ষে সমর্থন তৈরি করতে নীতি নির্ধারক ও সংশ্লিষ্ট অংশীদারদের একত্রিত করা, নবায়নযোগ্য জ্বালানি ক্ষেত্রে উদ্ভাবন ও প্রযুক্তিগত অগ্রগতিগুলো তুলে ধরা, জ্বালানি রূপান্তর প্রক্রিয়ায় প্রান্তিক জনগণ, তরুণ, নারী এবং নাগরিক সংগঠনের সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত করা এবং বিনিয়োগকারী ও উদ্ভাবকদের মধ্যে সম্মিলন ঘটানোই এই আয়োজনের উদ্দেশ্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ বাইশে এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে একটি ফ্ল্যাশ মব এবং তরুণ যুবদের সচেতনতামূলক পদযাত্রা উপস্থাপনার মধ্য দিয়ে উৎসবটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আগামী তেইশ ও চব্বিশ এপ্রিল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ইসিএ বিল্ডিং বা ইসিএ ভবন চত্বরে রিনিউয়েবল এনার্জি ফেস্ট দুই হাজার পঁচিশের মূল আয়োজন অনুষ্ঠিত হতে যাচ্ছে।